Hey guys, আসসালামু আলাইকুম। This is Subra Fashion Zone. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চুনরি বাটিক, এই সেই ভাইরাল চুনরি বাটিক যা নিয়ে খুব কারাকারি। তো শুরুতেই আপনাদের লাল কালার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন সামনে পিছনে দোনো পাশ একই থাকবে। এটা হলো জামার অংশ। জামাটা কিন্তু সম্পূর্ণ বেক্সি ফেব্রিক্সের উপর এবং রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ারটা ডিজাইন করা হবে, হাতার অংশ এটা, এবং এটা হলো ওড়নাটা। দেখেন ওড়নাটা একেবারে পাঁচ হাত লম্বা, নামাজি একটা ওড়না। এগুলোর মধ্যে কালার হবে পাঁচটা। আর এগুলো আমরা ঢাকা সহ চৌষট্টি জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা চাইলে পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। তো নেয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটাতে আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমরা বাকি কালারগুলো কিন্তু খুলে দেখালাম না, জাস্ট এভাবেই দেখিয়ে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকে লম্বা ভিডিও দেখতে চান না সময় নিয়ে, তাই ওইভাবে দেখালাম আর কি। অরেঞ্জ, মাস্টার্ড, পার্পেল, রেড, চারটা কালার। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা কালারেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে রং কষের। এগুলা আসলে গরমে পরে আরাম এবং ঘরে পরে থাকার মতো ড্রেস, বাইরেও যেতে পারবেন অফিস আদালতের জন্য। এটা আরেকটা ডিজাইনের পার্পেল কালার দেখালাম, এটা জামা, এই হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে হাতার অংশ। আর ওড়নাটা দেখুন খুব সুন্দর, একেবারে মানে মনোমুগ্ধকর একটা ওড়না, লম্বা পাঁচ হাত একটা ওড়না, ডিজাইনটাও আকর্ষণীয়। তো এই ডিজাইনটারও চারটা কালার আছে, আরও চারোটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে orange colour, red colour, sorry red colour, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, আর হলো পার্পল কালার, আর এই হচ্ছে সর্বশেষ অরেঞ্জ কালার। তো গাইজ ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।